তো বেশ কিছুদিন আগে একটা কুয়েল পালার জন্য একটা খাঁচা বানাইছিলাম। তো খাঁচা বানানোর পর কিছুদিন গ্যাপ ছিল, কুয়েল আনা হয় নাই। তো ওই দিনকে অনলাইনে দেখি কুয়েল সেল দিতেছে, তো সেখান থেকে 100 কুয়েল বাচ্চা নিয়ে আসছি। কুয়েলের বাচ্চা নিয়ে আসার পর দেখি যে না, যে কুয়েল নিয়ে আসছি এখন আরও অনেক কুয়েল মানে দেওয়া যাবে, মানে অনেক জায়গা পড়ে আছে। তারপরে কি করলাম, একটা ইনকিউবেটর নিয়ে আসলাম, ইনকিউবেটর নিয়ে আসলাম আর হচ্ছে 500 ডিম নিয়ে আসলাম। তো এখন ইনকিউবেটরের ভিতরে আর কি ডিম বসানো হয়েছে, আজকে 4 দিন যাবৎ বসানো হয়েছে। তো 17 দিনের সময় আর কি মনে হয় ডিম ফুটবে। 17 দিনের সময় ডিম ফোটার পরে দেখি এগুলোকে হালকা একটু বিডিং করে, মানে বোর্ডিং করে, তারপর একটু দু একদিন হালকা তাপের মাঝে রাইখা তারপর আর কি খাঁচাতে ঢোকাই দিব। তো এই যে ডিম, তো প্রতিদিন আপনার দুইবার, একবার, তিনবার করে ডিমগুলো একটু নাড়াই দিতে হয়, এক সাইডে যেন তাপ না পড়ে, চতুর সাইডে যেন তাপ পড়ে, মানে চতুর সাইডে যেন উমটা হয়, এই কারণে আর কি ডিমগুলো একটু নাড়াই দিতে হয়, এই কারণে বের করা হইতেছে। আর একটু পানিও দিতে হয় যেন আর্দ্রতাটা ঠিক থাকে। তো সবগুলো ডিম একে একে বের করা হইতেছে। তো একে একে বের করার পরে ডিমগুলো আবার নাড়াই দিব। এই যে কিছু আবার এই 6-7টা মুরগির ডিম দিয়ে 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 দিয়েছি আর কি, 6-7টা মুরগির ডিমও দিয়ে রাখছি, মানে এটা টেস্ট স্বরূপ আর কি, হয় কেমন। তো এই যে নাড়ানো হইতেছে, নাড়ানোর পরে আবার সেই ইনকিউবেটর আবার ঢুকাইয়া তারপর আবার দিয়ে রাখবো আর কি। তো দেখতে থাকেন কীভাবে লড়াইতে হয়। তো আমি তো মাত্র কেবল শুরু করছি। আপনারা যারা বাড়িতে বসে থাকেন, মানে কোনো কাজকর্ম নাই, বাড়িতে বসে থাকেন, ঘোরাফেরা করেন, তারা চাইলে অল্প কিছু কুয়েল মানে পালতে পারেন। সেখান থেকে আপনার হাত খরচটা অন্তত আসবে, ঠিক আছে। হাত খরচ মানুষের চলার ক্ষেত্রে অনেক টাকার দরকার আছে হাত খরচ বাবদ। তো ওই হাত খরচটা অন্তত এই কোয়েলের থেকেই আর কি আপনি আর্ন করতে পারবেন। তো আমি এখনও সেল দিতে পারবো না, ঠিক আছে, কারণ আমি মাত্র শুরু করছি। যদি আল্লাহ তাআলা চায়, আপনাদের দোয়া থাকে, তাহলে যদি বড় হয় তাহলে হয়তো বা কিছু সেল দিব। আর মন চাইলে আপনারাও ঘরের মানে যেটুকু সময় বসে থাকবেন সেইটুকু সময়টা কাজে লাগিয়ে কিছু কোয়েল বাচ্চা পালতে পারেন। পারলে সেদিক দিয়ে আপনার হাত খরচটা অন্তত আসবে। তো আমি 100 বাচ্চা আর হচ্ছে 500 ডিম দিয়ে শুরু করলাম, আর একটা ইনকিউবেটর। তো টোটাল 10,000-এর মতো আর কি আমার খরচ, বাচ্চা মানে ওই খাঁচা বানানি সহ 10,000-এর মতো আর কি খরচ। বেশি না, একটা খুব যে বড় একটা অ্যামাউন্ট তা না, কিন্তু 10,000 কিন্তু একটা অল্প টাকাই।